Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো আমার ঘরের আশেপাশে সব জায়গা, সব কিছুই দেখাবো। এখন আমি জমিতে যাচ্ছি, সেটাই তোমাদের অনেক দিন ধরে জমিতে যাওয়া হয়নি বৃষ্টির জন্য। অনেক সারাক্ষণ তো বৃষ্টিই হচ্ছে, দেখতে পাচ্ছ চারিদিকে জল জমা হয়েছে, কাদা, যাওয়াই হয় না। আসলে আমার স্বামী সেই আসে, আমার আর যাওয়াই হয় না। আমি জমিতে যাব বলছিলাম, তাই এসছি। আমি এসছি যখন তোমাদের জন্য আমি একটা ভিডিও, এখন অনেকদিন পরে এসছি, তোমাদের জন্য একটা ভিডিও বানাই। আমার মেয়ে আমাকে ছাড়লো না, আমি মেয়েকে নিয়ে ভিডিও এলাম, ভিডিও বানাচ্ছি। ওকে আমাকে কোলে নিয়ে ঘুরতে হচ্ছে। দেখতে পাচ্ছ চারদিকে কীরকম ঘাসের জঙ্গল, আর দেখতে পাচ্ছ কত জল জমে গেছে, সেই জলের উপর দিয়ে আসতে হচ্ছে। আমি আবার চলে এলাম জমি থেকে বাড়িতে। বাড়ি দেখতে পাচ্ছ ঘরের আশেপাশে, আসলে আমার ঘরের আশেপাশে কারোর ঘর নেই, আমার বাড়িটা ফাঁকা জায়গা। ফাঁকা জায়গা ভুল কথা, আছে একটু গেলে ঘর আছে। আমার জায়গাটা, আমার বাড়িটা একদম ফাঁকা। আমার এটা দেখতে পাচ্ছ পুকুরের দিকে যাচ্ছি যে ঘরের সাইডে দিয়ে। আর আমাদের জমিটা আছে না, সেটা আমার বাড়ির পিছনে, মানে একসঙ্গে বাস্তু আর আমার জমি একসাথে। এইগুলো তো আমার ঘরের কাছে কাঁঠাল হয়েছে, ওই কাঁঠালটা হয়েছিল তিন চারটাখানি হয়েছিল, আর একটা গাছে আছে। আমি দেখালাম তোমাদের, দেখো। আর গোটা কাদা হয়ে গেছে, এই দেখো। আবার সামনে ঘর থেকে সামনের দিকে যাচ্ছে। এই কলটা দেখতে পাচ্ছ, আমি তোমাদের বলেছিলাম না যে আমাদের এখানে প্রচুর জলের সমস্যা, তো হাত দিয়েও দেখালাম, ওটা তো জল আসেনি এখন অবধি। এক বছর ধরে বসিয়ে দিয়ে গেছে, এক বছর আগে থেকে এখনও অবধি জল আসেনি, এখনও অবধি জল ছাড়েনি। তো জলের সমস্যা, এইটা জল ছাড়লে হয়তো একটু জলের সমস্যা মিটতো, কিন্তু এখনও ছাড়েনি, কী করবো আর। আর এখানে দেখতে পাচ্ছ ঘরের পাশে যে যে মানে আর সবজি বাগানটা আছে, কম বেশি সবজি লাগানো হয়, বেগুন টেগুন হয়েছে, বেগুন ঝিঙে কিছু হয়েছে। গোটা তো ঘাসের জঙ্গল যা আছে এখানে, যত গাছ আছে সব বেগুন গাছ। আর এই বেগুনগুলো বিক্রি বাজারে কি করব, কত সব পোকা ভর্তি হয়ে গেছে। আর মানে এগুলো তো আর বাজারে কেউ কিনবে না, তো বাড়িতে কম বেশি তুলেই খাওয়া হয়। ও ঝিঙাগুলো সব পোকায় ভর্তি, সরি ঝিঙা না, ওই বেগুনগুলো। আর এই পুঁই ডাঁটাগুলো দেখতে পাচ্ছ, এগুলো লাগানো হয়েছে সদ্য এই বৃষ্টির সময় লাগানো হয়েছে গোটাটা। এই দেখো, ওটা হচ্ছে লোকের ঘরের জায়গা, ওটা লোকের ঘরে মাটির বরজ আছে তো, মাটি ফেলা আছে, ওইখানে লাগানো হয়েছে। আর এটা সাইডে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পানের বরজ, পান গাছ। ওগুলো সাইডে যে ছোটো গাছগুলো আছে না, ওগুলো নামানো হয়েছে, বড়গুলো নামানো হয়নি। আর এটা দেখতে পাচ্ছ তুলসী মঞ্চ আর মনসা দেবী আমাদের। পুকুর ঘাটে চলে এলাম ভিডিও করতে করতে। দেখতে পাচ্ছ জল ভর্তি হচ্ছে, আর একটা ঘাট বাকি আছে জল ভর্তি হতে, দিলে গোটা ডুবে যাবে। আর তোমার এটা দেখো, এটা আমার ঘরের ভিতর, মানে এটা সামনে, ঘরের ভিতরটা সামনে এই যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছ না, সব বৃষ্টি পড়লে এর ভিতর দিয়ে জল পড়ে।
গোটা ঘরেই জল পড়ে। এই যে ফাঁকাগুলো দেখালাম না, ওগুলো গোটা জল পড়ে। এগুলো দেখতে পাচ্ছ সব, এগুলো জল, বৃষ্টি পড়ায় মানে জল পড়ে। আর গোটা দেওয়াল ফেটে গেছে, ভেঙে গেছে, দেখতে পাচ্ছ। আসলে আমার তো এই সদ্য, আমি তো এসেছি এই চার পাঁচ বছর, তার আগে থেকে ঘরের অবস্থা এরকমই আছে। আর পয়সার অভাবে সারানো হয়নি, কারণ যে কাজ করতে গেলে সংসার চলে, সেরকমই অবস্থা। আর এখানে কি করে আর ঘর সারানো হবে? তো চলছে মোটামুটি ভালোই চলছে, তো কোনো অসুবিধা নেই। মাথার উপর ছাদ তো আছে, অনেকে তো আবার ছাদও থাকে না। ভিডিওটা কীরকম লাগলো বলো, আর সাবস্ক্রাইব করো সবাই।